الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
প্রতিজ্ঞা করছি, আমরা পারিবারিক এই যে ডোমেস্টিক ভায়োলেন্স, এই শত আসিয়া নিভৃতে কেঁদে যায়, এই যে পারিবারিকভাবে এই যে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার যে নারীরা হচ্ছে, আমরা আপনাদের কাছে অনুরোধ করব আপনারা মুখ খুলবেন এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা এই ধরনের আর নৃশংসতা এগুলোর আর পুনরাবৃত্তি ঘটাতে আমরা আর দিব না।
আমরা একটু সবাই যদি সবাই যদি একটু একতাবদ্ধ হয়ে নামাজের সারিতে দাঁড়ায় তাহলে কিন্তু কথা বলতে সুবিধা হচ্ছে।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি এই যে রবিউল হাসান নয়ন মামার জন্য আমি আজকে সবকিছু ট্রিটমেন্ট পাইছি। আবার মনে করেন এই পর্যন্ত আমি নিয়ে আসতে পারছি আপনাদের সামনে। তারেক রহমান নিজে আমার বোনের সাথে কথা বলেছে, এই দায়িত্ব দায়িত্ব ধারা নেবে, গ্রহণ করবে। তবে আপনাদের কাছে আমার এইটুকু অনুরোধ যে আসামিদের জন্য সুন্দর মতন শাস্তি দাবি করলাম আমি।
ফাঁসির কোনো বিকল্প নাই।
এই যে এখন একটু আমাদের পরিবার থেকে আমাদের পরিবার থেকে নয়ন ভাই, হ্যাঁ আপনি একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম মাগুরাবাসীকে আহ্বান জানাচ্ছি, এই জানাজা যেন সুন্দরভাবে হয়, সুশৃঙ্খলভাবে হয়। মাগুরার মাটি থেকে যখন এই আসিয়ার সাথে দুর্ব্যবহার করা হয়, অন্যায় করা হয়, এই আসিয়ার সাথে পাশবিক নির্যাতন করা হয়, তখন যখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, দেখার সাথে সাথে আমাকে ফোন করে বলেছেন, অয়ন, মাগুরাতে একটা শিশু বাচ্চার সাথে এরকম ঘটনা ঘটেছে, তুমি অতি দ্রুত পদক্ষেপ নাও। আমি এইখান থেকে আমি এখানে খবর নিতে নিতে যে দেখছি যে ফরিদপুরে সে হসপিটালে, হসপিটাল দেখে ফরিদপুর থেকে যখন ট্রিটমেন্ট হয় নাই, আমি অ্যাম্বুলেন্সে করে ঢাকা মেডিকেল নিয়ে যে ট্রিটমেন্ট করানোর ব্যবস্থা করেছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব সার্বক্ষণিক খোঁজখবর রেখেছেন এবং ঢাকা মহানগর দক্ষিণ যুবদল সর্বপ্রথম আসিয়ার ধর্ষণের বিরুদ্ধে মিছিল শুরু করেছেন রাত এগারোটা বাজে।
মাগুরাবাসীকে ধন্যবাদ জানাই। এই মাগুরার প্রশাসন মাগুরার জনগণকে সহযোগিতা করে মাগুরার ডিসি, মাগুরার এসপি এবং খুলনা বিভাগীয় কমিশনার পুলিশের তারা সার্বিক দিক সহযোগিতা করে আইনের ভিতরে থেকে আসামিদেরকে চব্বিশ ঘন্টার আগে গ্রেপ্তার করেছে এবং মামলা হওয়ার আগে আসামিদেরকে গ্রেপ্তার করেছে। মাগুরার প্রশাসনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই মাগুরার পক্ষ থেকে। সম্মানিত নেতৃবৃন্দ, আসিয়া কোন স্বাভাবিক মৃত্যু নয়, আসিয়াকে খুন করা হয়েছে। মাটিতে এক মিনিটে শেষ করব। বাংলাদেশের মাটিতে আমাদের আর কোন বোন যেন আসিয়া না হয়। আমরা প্রশাসনের মধ্য দিয়ে, এই মাগুরার ডিসির মধ্য দিয়ে জানাইতে চাই মধ্য দিয়ে একুশ দিনের ভিতরে যেন বাংলাদেশের প্রতিটা ধর্ষকের বিচার নিশ্চিত করা হয়। আমাদের একমাত্র দাবি, আমাদের আর কোন বোন, আমাদের আর কোন মা যেন আসিয়া না হয়। সরকার যেন এদের প্রয়োজনে প্রয়োজনীয় পদক্ষেপ।